আকাশে আজ একটি বিশেষ আলো জ্বলছে, যেন আলো শুধু একদল মানুষের ভাগ্যকে ছুঁয়ে দিতে চলেছে। আপনার নাম যদি এইচ দিয়ে শুরু হয় তবে এই ভিডিওটি আপনার জন্যই। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার, এমন একটি দিন যেখানে গ্রহরা কথা বলছে, ভাগ্য তাদের দিকে একটু বেশি তাকিয়ে আছে। যাদের নাম এইচ দিয়ে শুরু তাদের জীবনে জীবনে অনেক প্রশ্নের উত্তর আমরা খুঁজি। কবে আসবে সুসংবাদ, কবে মিলবে স্বপ্নের কাজ বা সম্পর্কের স্থায়িত্ব? আজ সেই উত্তরগুলি রয়েছে এই ভিডিওতে, কারণ আজকে গ্রহের অবস্থান ইঙ্গিত দিয়েছে এইচ নামধারীদের জীবনে এক বড় সুখবর অপেক্ষা করছে। চলুন তাহলে দেখে নিন আজকের এই বিশেষ বার্তা। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এইচ দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য সিংহ রাশিতে রয়েছে, ফলে রাশির আত্মবিশ্বাস, নেতৃত্ব লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও চন্দ্র বৃশ্চিকে থাকার কারণে আবেগ প্রবণতা, সম্পর্ক, গোপন অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল কর্কটে থাকার কারণে দুর্বল রাগ ও আবেগ লক্ষ্য করা যাচ্ছে। বুধ কন্যা রাশিতে থাকার কারণে তীক্ষ্ণ বুদ্ধি, বিশ্লেষণ ও যোগাযোগের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি বৃষতে থাকার কারণে ধৈর্য, ভাগ্যে অর্থ ও বিশ্বাস বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। শুক্র সিংহতে থাকার কারণে গৌরব ও রোম্যান্স, ভালোবাসা ও প্রসিদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে পুরনো বাধা অধ্যাবসায়নের পরীক্ষা লক্ষ্য করা যাচ্ছে। রাহু মিনে থাকার কারণে বিভ্রান্তি, বাস্তবতা থেকে সরে যাওয়া প্রভৃতি লক্ষ্য করা যাচ্ছে। কেতু কন্যাতে থাকার কারণে আত্মবিশ্লেষণে নিজেকে বুঝে নেওয়ার সময় লক্ষ্য করা যাচ্ছে। আজকের বিশেষ দিক হচ্ছে সূর্য বুধ শুক্রের মিলনে আপনাকে দেবে আত্মবিশ্বাস ও সৃজনশীলতা। চন্দ্র বৃশ্চিকে মানে আজ আবেগ থাকবে তুঙ্গে, কিন্তু আপনি যদি স্থির থাকেন জীবন বদলে যাবে। আজকের দিনে কী কী সুখবর আসতে চলেছে এই নামধারী জাতক জাতিকাদের জীবনে সেই সম্পর্কে বলি। প্রথমেই চাকরি ও কেরিয়ারের অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। আপনার কর্মক্ষেত্রে আজ এমন কিছু ঘটতে পারে যার ফলে দীর্ঘ প্রতীক্ষায় প্রমোশন, নতুন দায়িত্ব বা প্রশংসা পাবেন। এছাড়াও অর্থপ্রাপ্তি ও ঋণ মুক্তি লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো দেনা ফেরত পাওয়া বা ঋণ মিটে যাওয়ার সম্ভাবনা আছে।
ব্যবসায়ীরা চমৎকার কোনো ডিল পেতে পারেন। এছাড়াও ভালোবাসা ও সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে বা সুখবর লক্ষ্য করা যাচ্ছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং বিবাহিতদের এবং বিবাহিতদের জন্য বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে। এছাড়াও নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে শিখবেন আজকের দিনে। আজ আপনি হয়তো নিজেই নিজের মধ্যে নতুন এক শক্তি ও উদ্দেশ্য খুঁজে পাবেন, যা আপনার পরবর্তী কয়েক মাস বদলে দিতে পারে। এছাড়াও ভবিষ্যতে পরিকল্পনার উপযুক্ত সময় হচ্ছে এই আজকে, যা আপনি অনেক দিন ধরে শুরু করতে চাইছিলেন, আজ সেই প্ল্যান তৈরি বা শুরু করার সেরা দিন। কী করলে দিনটি আরও ভালো হবে সেই সম্পর্কে বলি। সকালবেলা কিছু সময় ধ্যান বা সূর্যকে প্রণাম করুন। এছাড়াও পুরনো কোনো ভুলের জন্য ক্ষমা চেয়ে এগিয়ে যান। এছাড়াও নিজের ওপর বিশ্বাস রেখে আজ উদ্যোগ নিন, গ্রহ আপনার পাশে আছে। এছাড়াও আজ নিজের ইচ্ছা বা আইডিয়া প্রকাশ করলে সবাই প্রশংসা করবে। কী করা একেবারেই উচিত নয় সেই সম্পর্কে বলি। হঠাৎ করে কাউকে বিশ্বাস করে গোপন তথ্য দেওয়া একদমই উচিত নয়। এছাড়াও অতিরিক্ত আবেগে কোনো সিদ্ধান্ত একদমই নেবেন না। এছাড়াও সামাজিক যোগাযোগের মাধ্যমে কারোর সঙ্গে তর্কে জড়াবেন না। নিজের কাজ ফেলে অন্যের কাজ নিয়ে বেশি চিন্তা করবেন না। আজকের দিনে শুভ রং হচ্ছে গোল্ডেন কালার, সাদা এবং হালকা সবুজ। গোল্ডেন হচ্ছে নেতৃত্ব, আভিজাত্য ও শুভ সংবাদ লক্ষ্য করা যাচ্ছে এই রং ব্যবহার করলে। এছাড়াও সাদা হচ্ছে পবিত্রতা, মানসিক স্থিরতা লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা সবুজ হচ্ছে প্রশান্তি ও নতুন সৃষ্টির ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। যে কালারগুলি আজকে দিনে একদমই এড়িয়ে চলবেন সেটি হচ্ছে কালো এবং গাঢ় লাল। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল আটটা তিরিশ থেকে দশটা তিরিশ। এছাড়াও দুপুর একটা পনেরো থেকে দুটো তিরিশ এবং সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সাতটা। এই সময় কিন্তু খুবই শুভ। অশুভ সময় হচ্ছে দুপুর তিনটে থেকে চারটে কুড়ি। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো, সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি যে গুরুর দীক্ষিত সেই গুরুর মন্ত্র এগারো বার জপ করুন। একটি সাদা ফুল ও পাঁচটি তুলসী পাতা দান করুন। গরিব শিশুকে খাওয়ান, দুধ, কলা বা মিষ্টি। মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে কৃতজ্ঞতা জানান। পূর্ব দিকে মুখ করে কিছু সময় ধ্যান করুন। এছাড়াও যারা চাকরিজীবী রয়েছেন তাদের বসের প্রশংসা এবং নতুন দায়িত্ব পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও পুরনো প্রজেক্টের সাফল্য এবং সহকর্মীদের ভুল বুঝে দূরে না ঠেলে দিন এই দিনে। এছাড়াও ব্যবসায়ী যারা রয়েছেন তারা পুরনো ডিল আর ফাইনাল হতে পারে। এছাড়াও বিজ্ঞাপনে আজ ভালো সাড়া পাবেন এবং নতুন লোনের আবেদন আজ না করাই ভালো। এছাড়াও শিক্ষার্থী যারা রয়েছেন তারা পড়াশোনায় মনোযোগ বাড়বে, কনসেপ্ট ক্লিয়ার করার সেরা দিন। এছাড়াও নতুন পড়া শুরু করার উপযুক্ত সময়।
ভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে, আজ সেই দরজা খুলে দিন। নতুন কিছু শুরু করার আদর্শ দিন। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আজ কেউ আপনার মুখ থেকে শুনতে চায়। বিশ্বাস রাখুন, আজ আপনি নিজেই নিজের শুভ সংবাদ। বন্ধুরা, জীবনে প্রতিদিনই কিছু না কিছু ঘটে, কিন্তু কিছু দিন থাকে যেগুলি আমাদের বদলে দেয়। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার এমনই একটি দিন। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়, তবে আজ আপনার জীবনে সেই মুহূর্ত আসতে পারে যা ভবিষ্যতে নতুন দরজা খুলে দেবে। ভালো লাগলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আজকের বার্তাটি আপনার জীবনে কতটা প্রাসঙ্গিক, আর শেয়ার করুন এমন এইচ নামধারী বন্ধুর সঙ্গে যার জীবনেও আজ এই বার্তা পৌঁছানো জরুরি। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ প্রতিদিনের গ্রহের ভাষা বুঝে আমরা আপনাদের জন্য আসব নতুন বার্তা নিয়ে। আজকের মতো এখানেই শেষ। জ্যোতিষ বলছে ভাগ্য আজ এইচ নামের পাশে দাঁড়িয়ে রয়েছে। শুভ হোক দিন, শুভ হোক তোমার। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।